হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, তোমাদের মধ্যে অনেকেই যারা ফেসবুকে রিলস আপলোড করো তারা কিন্তু রিলস আপলোড করে কোনো ধরনের টাকা পাও না, কিন্তু এরপর থেকে তুমি রিলস আপলোড করে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলস অন করলেই কিন্তু যখনই তুমি রিলস আপলোড করবে সেই রিলসের কিন্তু তুমি টাকা পাবে, কারণ ওই রিলসের ওপরে ফেসবুক একটা অ্যাড দেবে আর ওই অ্যাড থেকে রেভিনিউ হবে আর রেভিনিউ থেকে তুমি টাকা পাবে। তো ফেসবুকে কিভাবে অ্যাড অন রিলস অন করবে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। কোন কোন ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো কিভাবে পূরণ করবে সব কিছুই আজকের ভিডিওতে একদম ডিটেলসের সঙ্গে বলবো। এর জন্য বন্ধুরা সবার প্রথম আমি আমার ফেসবুকটা এখানে একটা ওপেন করে নিয়েছি, একটা আইডি। দেখো বন্ধুরা, ফেসবুক থেকে ইনকাম করার জন্য সবার প্রথম তোমার এই অ্যাকাউন্ট প্রফেশনাল অ্যাকাউন্ট হওয়া চাই, মানে ফলোয়ার্স অ্যাকাউন্ট হওয়া চাই। তো সবার প্রথম এটাকে তোমাকে ফলোয়ার্স অ্যাকাউন্ট বানাতে হবে। এটাকে ফলোয়ার্স অ্যাকাউন্ট বানানোর জন্য বন্ধুরা প্রোফাইলের লোগোর উপরে একবার ট্যাপটা দেবে। তারপরে দেখো এখানে একটা থ্রি ডটের অপশন পাবে, এই থ্রি ডটের অপশনে একটা ট্যাপ দেবে। তারপর দেখো টার্ন অন প্রফেশনাল মোড বলে এখানে একটা বাটন পেয়ে যাবে, এর উপরে ক্লিক করবে। দেখো টার্ন অনের অপশনে একবার ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা কিন্তু এখানে তোমার প্রফেশনাল অ্যাকাউন্ট চালু হয়ে গেল, মানে তোমার ফলোয়ার্স অ্যাকাউন্ট কিন্তু এখানে চালু হয়ে গেছে। এবার তুমি এইখান থেকে অ্যাড অন রিলস অন করতে পারবে। এই অ্যাড অন রিলস অন করার জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেটাও তোমাকে আমি আজকের ভিডিওতে বলবো। যেমনটা এইখান থেকে পুরো ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর দেখো এখানে সি ড্যাশবোর্ড বলে একটা অপশন পেয়ে যাবো, এই অপশনের উপরে ট্যাপ দেবো। তারপরে দেখো এখানে স্টার্ট করতে বলছে, লেভেল টেবেল রয়েছে, এগুলো লেভেল আপ হবে। তারপরে দেখো এখানে মনিটাইজিং সেকশন পেয়ে যাবো। মনিটাইজিং সেকশনের ভেতরে এখানে চারটে অপশন রয়েছে। স্টার আর্নিং, যেটা ফলোয়ার্স কমপ্লিট করলেই হয়ে যাবে। তারপর রয়েছে অ্যাড অন রিলস, যেটা আজকের ভিডিওতে তোমাকে বলবো। তারপর রয়েছে বোনাস, তারপর রয়েছে ইনস্ট্রিম অ্যাড। তো যারা লং ভিডিও আপলোড করো তারা ইনস্ট্রিম অ্যাড তাদের অন করতে হবে। যারা লং ভিডিওতে আপলোড করো, নিজের কন্টেন্ট ফেসবুকে আপলোড করো, তাদের জন্য এই ইনস্ট্রিম অ্যাড অন করলে তোমার লং ভিডিওর ওপরে অ্যাড আসবে আর এইখান থেকে তোমার রেভিনিউ হবে। তো এটা দেখাবো না, আজকে ভিডিওতে দেখাবো অ্যাড অন রিলস। তো এই অপশনের উপরে ট্যাপটা দিচ্ছি। দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে কিন্তু দেখো এখানে কোন কোন ক্রাইটেরিয়া রয়েছে এটা পূরণ করার জন্য দেখো এখানে লার্ন মোডের একটা অপশন থাকবে, এই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর বন্ধুরা এইখানে একটা খুলে গেল। তারপরে দেখো এখানে সি রিকোয়ার্ড বলে একটা অপশন থাকবে, এই বাটনে ক্লিক করে দিলে এটা রিকোয়ার্ড হয়ে যাবে। তারপরে দেখো ফার্স্ট যে আমাদের ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা হলো হাই কোয়ালিটি রিলস আমাদের আপলোড করতে হবে, মানে 1180 পিক্সেলে তোমাকে রিলস বানাতে হবে। আর রিলসের সাইজ ধরো 9:16, মানে মোবাইলটা যেন এইরকম সোজা থাকে, এইরকম কোয়ালিটি তোমাকে ভিডিও বানাতে হবে আর আপলোড করতে হবে। তারপরে রয়েছে এখানে ক্রাইটেরিয়া 18 বছর বয়স। দেখো এখানে কিন্তু 18 বছর বয়স তোমার হওয়া চাই আইডির। যারা আইডি খুলেছো তাদের আইডির বয়স যেন 2003 সালের নিচে হয়, তাহলেই কিন্তু তোমার আইডি এখানে 18 বছর শো হবে। মানে যখন সালটা দিয়েছে ওই সালটা যেন 2003 থাকে, তাহলেই তোমার আইডির বয়স কিন্তু এখানে 18 হবে, তাহলেই কিন্তু তুমি ফেসবুক থেকে এখানে টাকা ইনকাম করতে পারবে। তারপরে রয়েছে বন্ধুরা এখানে প্রফেশনাল মোড, যেটা আমি তোমাকে এক্ষুনি অন করে দেখালাম। সেই প্রফেশনাল মোড তোমায় কিন্তু অবশ্যই অন করতে হবে। প্রফেশনাল মোড যদি তুমি অন না করো তাহলে কিন্তু ফেসবুক থেকে আর্নিং করতে পারবে না, অ্যাড অন রিলসে আর্নিং করতে পারবে না। তো অবশ্যই প্রফেশনাল মোড অন করতেই হবে।
তারপরে রয়েছে বন্ধুরা এখানে ফেসবুক পলিসি মনিটাইজিং। তো এখানে পলিসি মনিটাইজিংটা কি, সেটা হলো ফেসবুকের মনিটাইজিং পলিসি, যেটা তোমাকে ফলো করতে হবে। তো এটা তোমাকে একটু বোঝাচ্ছি যে ফেসবুকের কয়েকটা পলিসি রয়েছে, সেই সব পলিসি তোমাকে মেনে চলতে হবে। যেমন তুমি কোনো 18+ ভিডিও তোমার রিলস হিসাবে আপলোড করতে পারবে না। তারপরে এখানে কোনো ধরনের ধরো মেনে নিচ্ছি কোনো অ্যাক্সিডেন্টের ছবি, রক্তপাত হয়েছে, সেই সব কিন্তু আপলোড করতে পারবে না, এটাও কিন্তু ফেসবুকের পলিসির বাইরে। আরও কিছু, যেমন এখানে অন্যের মিউজিক তুমি ইউজ করতে পারবে না, অন্য কোনো সাইট থেকে মিউজিক ডাউনলোড করেছো তারপরে ফেসবুকে ইউজ করছো, এটাও কিন্তু করতে পারবে না। মিউজিক কোনটা ইউজ করবে, ফেসবুকের অ্যালবামে যেই মিউজিক দিয়েছে নো কপিরাইট মিউজিক, ওইগুলো ইউজ করতে পারবে। এইসব ক্রাইটেরিয়া যদি তুমি না ফলো করো তাহলে কিন্তু তোমার পলিসি ইস্যু চলে আসবে, মনিটাইজিং পলিসি ইস্যু চলে আসবে। আর যদি একবার মনিটাইজিং পলিসি ইস্যু চলে এসেছে তাহলে কিন্তু তোমাকে আর মনিটাইজিং দেবে না। আর অন্যের রিলস যদি তুমি আপলোড করেছো তাহলে কিন্তু এই পলিসি ইস্যু আগে চলে আসবে। অন্যের রিলস আপলোড করা যাবে না, নিজের অরিজিনাল নিজের কন্টেন্ট 1180 পিক্সেলে আপলোড করতে হবে, একদম নিজের কন্টেন্ট, অন্যের কন্টেন্ট আপলোড করা যাবে না। এটাই হলো ফেসবুকের মনিটাইজিং পলিসি, যেটা তোমাকে সবসময় ফলো করতে হবে। তারপর রয়েছে বন্ধুরা এখানে ইনভাইট ফ্রেন্ড। তো শুধু এখানে তোমাকে ফ্রেন্ড ইনভাইট করতে হবে, যেগুলো তোমার অটোমেটিক ফলোয়ার্স হয়ে যাবে। আর এই কয়েকটা ক্রাইটেরিয়া যদি তুমি এখানে ফলো করতে পেরেছো তাহলে অবশ্যই তোমাকে ফেসবুক অ্যাড অন রিলসের যে অপশানটা রয়েছে এটা কিন্তু দিয়ে দেবে। এবার বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই রিলস বানাতে জানো না, তো যারা রিলস বানাতে জানো না তাদের জন্য কিন্তু একটা ছোট্ট জিনিস রয়েছে, যেখানে তুমি রিলস কিভাবে বানাবে সেটা তোমাকে একটু ছোট্ট ধারণা আমি তোমাকে দিচ্ছি। এর জন্য বন্ধুরা সিম্পল এইখান থেকে পুরো ব্যাক করে দাও। এইখান থেকে ব্যাক করার পর বন্ধুরা এখানে যে কোনো একটা রিলস তুমি প্লে করে নাও। তো এখানে আমি যে কোনো একটা রিলস আমি প্লে করে নিচ্ছি, তারপর তোমাকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো এই যে রিলসটা, এই রিলসটা আমি প্লে করেছি। এবার তুমি তো রিলস বানাতে জানো না, এবার তুমি কি করবে দেখো এখানে যে থ্রি ডটের অপশানটা রয়েছে এই থ্রি ডটের অপশানে ক্লিক করবে। তারপর দেখো এখানে একটা অপশান থাকে, দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে রিমিক্স the video. এই যে বাটনটা রয়েছে এই বাটনের উপরে একবার ক্লিক করলে এই ভিডিওর সাথে তুমি রিয়াকশান ভিডিও বানাতে পারবে, মানে নিজের ফেস আর এই ভিডিও একধারে চলবে আর রিয়াকশান একধারে হবে। যেটা তুমি অনেক অনেক লোক দেখেছো যে সে কিন্তু রিয়াকশান ভিডিও বানাচ্ছে, তুমিও কিন্তু এইরকম রিয়াকশান ভিডিও ফেসবুকে বানাতে পারো, যেখানে তুমি প্রচুর পরিমাণ যদি ভিউজ চলে আসে, মানে যদি মিলিয়নে ভিউজ চলে আসে তাহলে কিন্তু অবশ্যই তুমি অ্যাড অন রিলসটা অন করতে পারবে আর ফেসবুক থেকে তুমি আর্নিং করতে পারবে। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম যে ফেসবুকের ভেতরে তুমি রিয়াকশান রিলস বানাবে কিভাবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।